হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব নদীর পাঙ্গাস মাছ। এই যে নদীর পাঙ্গাস মাছ, আর এর জন্য আমি দিয়ে দিচ্ছি এই দিয়ে দিচ্ছি তেল, সামান্য দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি সামান্য জিরা। এখন আমি এগুলোকে একটু কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি একটু মরিচ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি একটু। আর দিয়ে দিব সামান্য পানি, কেননা পানি যদি না দিই তাহলে এই গুঁড়ো মরিচ তো পুড়ে যাবে, এজন্য দিয়ে দিচ্ছি সামান্য পানি। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এই যে দেখেন মশলাগুলো ছড়া ছড়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য পানি। সামান্য পানি দিয়ে আমি, আর মশলা যত ভালো কষানো হবে ততই ভালো লাগবে, এই জন্য একটু এভাবেই কষাতে চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি আমি আলু। এখন আলুটা সেদ্ধ হলে পরে একটু আমি আলুটা একটু কষিয়ে নিই, কারণ আলুটার ভিতরে তাহলে একটু মশলাগুলো ঢুকবে। এরপরে একটু কষানো হয়ে গেলে পরে আমি আবার মাছ দিয়ে দিব। হ্যালো বন্ধুরা, এখন আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। এই পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা যখন একটু ফুটে উঠবে তখন আমি মাছটা দিয়ে দিব, কারণ ঠান্ডা পানিতে মাছটা দিলে মাছের স্বাদটা কমে যায়। এই জন্য একটু পানিটা যখন, আর গরম পানি দিলে তো আলো আরও ভালো হয়, আমি গরম পানি দিলাম না। এখন সেদ্ধ হওয়ার পরে একটু আলুটা সেদ্ধ হবে আর পানিটা ফুটে উঠবে, এরপরে আমি মাছ দিয়ে। হ্যালো বন্ধুরা, এখন আমার এই যে ঝোলটা ফুটে উঠেছে আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে হালকা। এখন আমি মাছ দিয়ে দিব, কারণ মাছটা বেশি দিলে বেশি সেদ্ধ হয়ে গেলে মানে মাছটা তেমন একটা খেতে স্বাদ লাগে না, এজন্য আমি একটু মাছটা পরে দিলাম। তাই আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা হলো নদীর বোয়াল মাছ। মাছের তেলগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ এতে মাছের আসল স্বাদ লেগে থাকে কড়াইয়ের তেলে, যার জন্য আমি ধুয়ে মুছে দিচ্ছি। যে একটু পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। এখন আমার একটু পরে মাছটা হয়ে যাবে।
কারণ ঝোলটা একটু কমানো হবে। ঝোলটা না কমলে মাছটা ভালো লাগবে না, খেতেও স্বাদ লাগবে না। আর যে কোনো জিনিসের একটা স্বাদ আছে। আর আমি মাছটা আগেই ভেজে নিয়েছি, হলুদ মরিচ মেখে, হালকা হলুদ মরিচ লবণ মেখে ভেজে নিয়েছি। আর এই মাছটা আপনারা ইচ্ছে করলে কাঁচাও রান্না করতে পারেন, তবে আমি একটু ভাজি করেই রান্না করি, কারণ আমার কাছে মাছ ভাজাটা খেতেই ভালো লাগে বেশি ভেজে যদি রান্না করা হয়, তাই আমি একটু ভেজেই রান্না করলাম। আর আপনারা ইচ্ছে করলে কাঁচাও রান্না করতে পারেন মশলা কষিয়ে একসঙ্গে। এখন আমার মাছটা হয়ে গেছে, এখন আমার মাছটা হয়ে গেছে। দেখেন এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা একটু কমে গেছে। এখন আমি মাছটা নামিয়ে ফেলবো ফেলবো হয়ে গেল আমার বোয়াল মাছ।